কোথায় যাচ্ছ মামা তুমি?
বাসে যাচ্ছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
বাসে।
বাসে যাচ্ছ? হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা।
এদিকে সোনা পাপা ঘুমিয়ে আছে, ওকে ঘুম থেকে তুলে রেডি করে নেব, করে আমরা বেরিয়ে যাব। তো দেখো এদিকে আমি গাড়িতে উঠে গেছি। আর একটাই বাস যায় আমাদের এখান থেকে গঙ্গারামপুর, সেই জন্য এই বাসটাই ধরতে হবে। সেই জন্য খুব তাড়াহুড়ো থাকে সকালবেলা, কোনো ভিডিও আমি করতে পারিনি, একবারে গাড়িতে বসে ভিডিও করছি। এদিকে সোনা পাপার মোটামুটি ঘুম কমপ্লিট হয়েছে, ও আবার ঘুমিয়ে যাবে।
আমার
সোনা পাপা খুব খুশি, ও দিদু বাড়ি আসবে সেই জন্য। আর বলতে বলতে গাড়ি আমাদের ছেড়ে দিল। সেদিন দিনটা ছিল 23শে জানুয়ারি।
অনেক
দিন ধরেই দিন গুনছিলাম কবে যাব কবে যাব, অ্যাট লাস্ট সেই দিনটা চলেই এলো। তো আমরা রেডি হয়ে বেরিয়েও পড়লাম। এখন যাব আমি গঙ্গারামপুর আমার বাপের বাড়িতে। তো খুবই আনন্দ, খুবই আনন্দ, খুবই আনন্দ, ভাষায় প্রকাশ করা যাবে না। আর এইদিকে আমার সোনা পাপাও খুব আনন্দ। তো দেখো এদিকে সোনা পাপা ওর পাপার কোলে আছে, এবার ও ঘুমিয়ে যাবে। তো তারপর আর কোনো ভিডিও ক্লিপ, ও ঘুমিয়ে গিয়েছিল, তারপর আর কোনো ভিডিও ক্লিপ করা হয়নি। এটা হচ্ছে বুনিয়াদপুর, এখানে গাড়ি দাঁড়িয়েছিল, তখন আমার সোনা পাপার ঘুম হয়ে গেছে। তো দেখো সোনা পাপা কিছু একটা বলছিল, সেটা নিয়ে আমরা হাসছিলাম। এদিকে দেখো সোনা পাপার পাপা মোবাইল দেখতে ব্যস্ত। তো বলতে বলতে আমরা গাড়ি থেকে নেমে গেছি আর টোটোও পেয়ে গেছি, তো টোটো করে যাচ্ছি। কতগুলো ব্যাগ নিয়ে যাওয়া হচ্ছে। রাস্তাটা দেখো এতই বৃষ্টি হয়েছে, রাস্তাটা পুরো ভিজে গেছে। তো আমরা বাড়িতে চলে এলাম, এসে একটু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আর তোমাদেরকে তো বলাই হয়নি বিয়ে বাড়িটা কার। আসলে বিয়েটা আমার জেঠুর মেয়ে, অর্থাৎ আমার একটা বোন হবে, তার বিয়ে। তো সেই বিয়ের উদ্দেশ্যে আমার বাপের বাড়িতে আসা। আর আমরা এইদিকে দেখো রেডি হয়ে গেছি। তারপরে বিয়েতে যেই সব রিচুয়ালস হয় সেগুলো শুরু হয়ে গেছে। তো প্রথমেই এখানে ঠাকুর পুজো করতে এসেছে, আমরাও চলে এসেছি এখানে ঠাকুর পুজো করতে। বিয়ে বাড়ি আর নাচ হবে না এটা তো হতেই পারে না, সব বনু দিদিরা মিলে নাচ করছিল, তো সেটা আমি একটু ভিডিও করে নিলাম। বিয়ে বাড়ি মানে নাচ গান আনন্দ মজা, তো খুবই আনন্দ হয়েছিল, খুবই মজা হয়েছিল। তারপরে চলে গেলাম, এখানে পুজো হচ্ছিল, কীভাবে পুজো দিচ্ছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কীভাবে পুজো দেয়।
দেখো এখানে পুচকো পুচকো তিনটে সদস্য, ওরাও দেখছিল পুজো। সবাই মিলে নাচছিল, খুব মজা হয়েছিল সেদিন। কিন্তু প্রচণ্ড ঠান্ডাও ছিল। তো যতই ঠান্ডা হোক বিয়ে বাড়ি মানে স্টাইল দেখাতেই হবে, এরকম একটা ব্যাপার। তারপরে ওখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আরেকটি জায়গায় চলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। তো এখানে পুজো দিয়ে দিচ্ছে জেঠিমারা সবাই মিলে। তো একটু সেটাও আমি ভিডিও করে নিলাম যে কেমন করে পুজো দিচ্ছে। তো অনেকগুলো ঠাকুরকে পুজো দিয়েছিল, কিন্তু আমি যাইনি, যেহেতু আমার সোনা পাপাকে আমি মায়ের কাছে রেখে এসেছিলাম, ও ঘুমিয়েছিল সেই জন্য। তারপরে ঘুম থেকে উঠে সোনা পাপা বাজনা শুনে নাচতে শুরু করে দিয়েছে। ওর মানির বিয়ে বলে কথা, নাচতে তো হবেই। তো আমার সোনা পাপা খুবই মজা করেছে, খুবই আনন্দ করেছে। ওর নাচ দেখে আমার সব জেঠিমা কাকিমা এরও হাসছিল। তো দেখো একটা জেঠিমা চলে এসেছে আমার সোনা পাপার সাথে নাচার জন্য, কিন্তু আমার সোনা পাপা নাচছে না। তো আমার ভিডিওটা এইটুকুই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট দিন কী কী রিচুয়ালস হলো সেগুলো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব।